শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজই করেছি। একটু ছাদে গেছিলাম, সেখানে গিয়ে একটু হাঁটাচলা করেছি। আর সকালের দিকে একটু হাঁটাচলা করলে কিন্তু শরীরটা সত্যি ফ্রেশ লাগে। তো এদিকে আমি রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরে আসার আগে কিন্তু অনেক কাজবাজ করেছি, সেইগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো এদিকে আমি রান্নাঘরে এসে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ব্লগের প্রথমেই আমি দেখিয়েছি আমার শ্বশুরমশাই ধান মেলছে। কি জানো তো, আমাদের জমি থেকে অনেক ধান এসেছে, সেইগুলো কিন্তু রোদে মেলে দিচ্ছে এই সকাল সকালই। রোদ এখনও তেমনভাবে ওঠেনি। তো আরেকটা ব্যাপার হচ্ছে, মানে ধানগুলো একটু জলে পড়েছিল, ওই জন্যই কিন্তু মেলে দিচ্ছে। তো এদিকে আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর মিট কেসটা আর সেই সঙ্গে ফ্রিজটাও একটু মুছে নিয়েছি। আর এদিকে কৌটাগুলো দেখো সাজিয়ে রেখেছি। তো এইভাবেই কিন্তু রান্নাঘরে কাজবাজগুলো আমি করলাম। ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে বেসিনে কিছু বাসনকোসন রয়েছে, সেগুলো এখন ধুয়ে রাখবো। আর কিছু কাপ রয়েছে, সকালবেলা চাটা খেয়েছিলাম। আর এদিকে গ্যাসের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডও কিন্তু ভালো করে ধুয়ে দিয়েছি। তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয় জানো তো, প্রত্যেক দিন ওই জন্য ধুয়ে দিতে হয়। তো এদিকে সকালবেলা আবার ওই পাতার রসটা করেছিলাম, ওই জন্য মিক্সার মেশিনটার বাটিটাও কিন্তু ধুয়ে রেখেছি। তো এদিকে স্ট্যান্ডটাও কিন্তু এই উনানে বসিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু রান্নাঘরের কাজবাজ আমার কমপ্লিট হয়ে গেল। আবার রান্নাঘরে রান্নাবান্নাও কিন্তু করতে হবে। তো কমপ্লিট এখনও হয়নি, এই বেসিনটা একটু পরিষ্কার করব। আর জানো তো আমার একটা বড় ভুল হয়ে গেছে, এই বেসিনে আমি হারপিক লাগিয়ে চলে গেছিলাম, মানে ভুলে গেছিলাম, ওই জন্য কিন্তু বেসিনটা এরকম একটু কালচে হয়ে গেছে। এর আগেও কিন্তু হারপিক দিয়ে পরিষ্কার করেছি দুই একবার, ওই সঙ্গে সঙ্গে পরিষ্কার করেছি, ওই জন্যই কিন্তু মানে এরম কালচে ভাবটা হতো না, স্বাভাবিকই থাকতো। কিন্তু ওই যে ভুলে গেছিলাম, ওই জন্যই কিন্তু এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো আমি বেসিনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে মেজে নিয়েছি, আর এখন এই যে ধুয়ে রাখছি। তো এইভাবেই কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করলাম।
তো এদিকে কাজকর্ম করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। একজন দিদিভাই, আমার নামটা তেমনভাবে মনে নেই, তো সেই দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে মাম্মাম দুপুরের খাবারটা কখন খায়। তো মাম্মাম কিন্তু দুপুরের খাবারটা 2টো 2:30-র দিকেই খায়। ও যেহেতু 12টার দিকে ঘুমোয়, আর ঘুম থেকে উঠতে উঠতে ও 2টো কোনো দিন 2:30 বেজে যায়, তখনই কিন্তু খায়। তো ওর ঘুমের ওপর নির্ভর করে ও দুপুরের খাওয়াটা। তো এদিকে দেখো আমি বাসন কোসনগুলোও কিন্তু গুছিয়ে পাট পাট করে সুন্দরভাবে নিয়েছি, আর আমার জন্য কটা চাল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। রান্নাঘরে যখন রান্নাবান্না করি তখন প্রচণ্ড পরিমাণে গরম লাগে, ওই জন্য এই জানলাটা খুলে দিয়েছি। জানলাটা আবার সবসময় খুলি না, মাঝে সাঝে খুলি। তো এই জানলাটা খুলে দিলে একটু ভালো হাওয়া আসে। তো যাই হোক, এদিকে ভাত রান্না হচ্ছে, আমি চলে এসেছি বাইরের বাথরুমে। এসেই মাম্মামের এই খেলনাগুলো নিয়ে এসেছি, এইগুলো এখন সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দেব। তো আমি কিন্তু মাম্মামের এই খেলনাগুলো মাঝে মধ্যে একটু ধুয়ে পরিষ্কার করে দিই, তো এইগুলো নিয়ে ও খেলতে থাকে ওই জন্যই। তো এই যে দেখো ব্রাশ দিয়ে এখন ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নেব। তো বাচ্চাদের খেলনা তো সবসময় মুখে দেয়, ধরে, ওই জন্যই কিন্তু আমি নিয়ম মেনে এই খেলনাগুলো ধুয়ে দিই। আজকে জানো তো মনটা খুবই খারাপ রয়েছে, তো শরীরটা ভালো আছে কিন্তু মনটা খুবই খারাপ রয়েছে, তো ভেতরে ভেতরে অনেকটা কষ্ট পাচ্ছি। তো যাই হোক, তোমাদের বলি কথাগুলো। একজন মানুষ যখন সাফল্যের দিকে যেতে যায় তাকে কিন্তু একদম টেনে হিঁচড়ে নামাতে চায় সবাই, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এমন এমন কথা বলে না পারিপার্শ্বিক লোকজন বা কিছু সমাজের লোকজন আছে যাদের হয়তো সেই সাফল্যটা দেখে ভালো লাগে না, তখন কিন্তু বাজে বাজে মানে কথা বলে মনটাকে একদম ভাঙার চেষ্টা করে। তো যাই হোক, বাদ দিই ওইসব কথা। আর এদিকে মাম্মামের জুতো আমি ধুয়ে দিয়েছি, তো একটা ব্রাশ নিয়ে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। তো ও পরে তো ওই জন্য কিন্তু নিয়ম করে ধুয়ে দিই। আর সেই সঙ্গে কিন্তু মামামের খেলনাগুলোও কিন্তু পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর একটা বিষয় কি, এই সকাল সকালে কিন্তু একদম স্নান করে যাব। আর সকালে কিছু মানে বাসন কোসন হয়েছে সেইগুলো একবারে ধুয়ে নিয়ে ঘরে রেখে আসবো, তারপর কিন্তু সকালে স্নানটা করে নেব। তো সকালের দিকে স্নান করলে আমার বেশ সুবিধাই হয়, সকালে কাজকর্ম হয়ে যায়, সেই সঙ্গে কিন্তু স্নানটাও হয়ে যায়। তো এই যে স্নান করে ঘরে চলে এসেছি, এখন চিরুনি দিয়ে নিচ্ছি। আর মামাম কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে, দেখো বিছানার উপর কিন্তু মশারিটা এখনও টানানো রয়েছে। তো আমি সবসময় চেষ্টা করি যে সকালের দিকে মানে এক নাগাড়ে একটা মিনিটও আমি কিন্তু বসে থাকি না, এক নাগাড়ে কাজ বাজ করে আমি সকালে স্নানটা সেরে নিই, তারপর ঠাকুর পুজো দিই, ঠাকুর পুজো দিয়ে সকালে খাবারটা খাওয়ার চেষ্টা করি। তো এটাই কিন্তু আমার রুটিন। তো যাই হোক, চুলটা কিন্তু এইভাবেই বেঁধে নিলাম। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, সত্যি কথা বলতে চুলগুলো এই ঘাড়ের পাশে থাকলেই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো এখন আমি এই যে সিঁদুর পরে নিয়েছি, সেই সঙ্গে কাজল পরে নিয়েছি, আর লিপ বামও কিন্তু নিয়ে নিলাম।
তো এই যে দেখো ঠাকুর পুজো করতে চলে এসেছি। সকালে কাজ বাজ করে একবারে স্নান করে আমি সবসময় চেষ্টা করি যে ঠাকুরের পুজোটা করার, তারপর কিন্তু খাওয়ার চেষ্টা করি। আর আমি যখন খেতে বসবো তখন যদি দেখি মামাম ঘুম থেকে উঠে গেছে, তখন কিন্তু আমার খাওয়া বাদ দিয়ে মামামকে আগে সকালে রেডি করাই, মানে ফ্রেশ করাই, ওকে খাইয়ে দিই, তারপর কিন্তু আমি খাই। তো এদিকে দেখো মামামের স্নানের আগের খাবারটাই যে বসিয়ে দিয়েছি, মামামকে কিন্তু সকালবেলা খাইয়ে দিয়েছি। আবার এই যে রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরেই কিন্তু আমার বেশি কাজকর্ম করতেই হয়। আর মিস্ত্রিরা এসেছেন, ওই জন্য ওনাদের জন্য এই যে আবার চা করছি। তো এই কাজটা কিন্তু আমাকে করতেই হয়। আর এই কাজটা যখন আমি করি তখন দোতলায় যাই, আর দোতলার মানে ঘরের কাজবাজগুলোও কিন্তু দেখে আসি। তো একটা কাজের ক্ষেত্রে আমার দুটো কাজ কিন্তু হয়ে যায়। তো আজকে তিনজন এসেছেন, ওই জন্য তিনজনের জন্য চা। আর ওপরের ঘরগুলোতে রং করা হচ্ছে, মানে ওপরের ঘরগুলো বলতে আমার রুমটাতেই রং করা হচ্ছে। তো সিলিংটা রং করা হচ্ছে, এই যে দেখো সিলিংটার এই যে ভেতরে রং করছে। এটা হলো স্কাই ব্লু কালারের, ফোনে একটু অন্যরকমই লাগছে দেখতে। তো এদিকে রং করার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আর রং করা শুরু হয়েছে, আর রুমটা কিন্তু দেখতেও সুন্দর লাগছে। তো এদিকে এই আলমারিগুলোও কিন্তু এই রং করার পরে আবার শুরু হবে, মানে এই আলমারি কাজগুলো শুরু হবে। তো যাই হোক, এই যে দেখো আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো এইখানটায় মানে ওই মাঝখানে যে জায়গাটা, ওইখানে হয়তো ঝাড়বাতি বসবে। তোমাদের দাদাভাই কি করবে কে জানে, ওই জানে। তো আমি এই যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রং করেছে তো দেখতে বেশ ভালোই লাগছে। তো একটা ভালো জিনিস করতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয়। তোমাদের দাদাভাই কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে এইভাবেই কিন্তু একটু একটু করে সমস্ত জিনিস তৈরি করছে। তো বলে না যে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়, তোমাদের দাদাভাইও কিন্তু সেরকমই। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ব্লগটা অনেকটাই এগিয়ে গেছে। আমি আর মাম্মাম চলে এসেছি পার্লারে, আমাদের পাড়ায় পার্লারটা। তো একটা দিদিভাইয়ের কাছে আমি আসি, আর এই পার্লারটা হয়ে কিন্তু আমার খুব সুবিধা হয়েছে। আমার মেয়ে যেহেতু ছোট, সবসময় বাজারে যাওয়া হয় না, এখানে কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসি। আর দিদিভাইয়ের ব্যবহারও কিন্তু খুব ভালো। তো এদিকে ভ্রুটা ফিল আপ করছি, ফিল আপ করেই কিন্তু বাড়িতে যাব। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। আর এখানে এসেছি 11:30টার সময়, মাম্মামকে সঙ্গে নিয়েই এসেছি। বাড়িতে যেহেতু ধান মেলেছে আমার শ্বশুরমশাই, সেই সঙ্গে শাশুড়ি মাও অনেকটা ব্যস্ত রয়েছে, ওই জন্যই ভাবলাম যে মাম্মামকে নিয়ে আসি। তো সংসার করার পাশাপাশিও কিন্তু নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি। এই যে কাজে কর্মে থাকি, নিজের মনটাকে অনেকটা ভালো রাখি, সেই সঙ্গে কিন্তু নিজেকে অনেকটা সাজাতে গোছাতে ভালোবাসি। তো এইভাবেই কিন্তু নিজেকে ভালো রাখতে পারি। আর সেই সঙ্গে এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর এসেই মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, প্রচণ্ড মানে দেরি হয়ে গেছে ওই জন্যই কিন্তু। তো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে চলে এসেছি জলের বোতলগুলো ভর্তি করতে।
একটা বোতলেও জল নেই। আর কি জানো তো, এই প্রচণ্ড গরমে জলটা খাওয়া হয় বেশি, ওই জন্য বোতলগুলো কিন্তু খালি হয়ে যায়। ওই জন্যই কিন্তু দুবেলাই কিন্তু ভরতে হয়, এই সকালে একবার আর সন্ধ্যা নাগাদ। দেখো কত বোতল হয়েছে। তো বোতলগুলো সানসেট থেকে আমি নামিয়ে রাখবো এই নিচে। শীতের সময় জানো তো বোতলগুলো সবসময় ওই সানসেটেই রাখতাম, কেননা ওই শীতের রোদটা বোতলের গায়ে পড়তো আর জলটা একটু হালকা গরম গরম হতো, খেতে বেশ ভালো লাগতো। আর এখন তো জল ঘরে রাখলেই গরম হয়ে যায়। তো বোতলগুলো নিচে নামিয়ে রেখেছি। আর এদিকে সানসেটটা কিন্তু আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে জল জমেছিল অনেকটা। জানো তো বন্ধুরা, কিছুদিন ধরেই লক্ষ্য করছি কিছু কিছু চ্যানেলে গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তো আমার চ্যানেলে কবে আসবে সেটাই কিন্তু আশায় বসে আছি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে কিন্তু খুব সহজেই পেয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে, আমার পরিশ্রম তো প্রয়োজনই, পরিশ্রম করলে কিন্তু সব কাজই কিন্তু সহজ হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। অবশ্যই তোমাদের ভালোবাসা, সেই সঙ্গে আমার পরিশ্রম, তো এই দুটো জিনিস থাকলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো এদিকে দেখো আমি টেবিলটাও পরিষ্কার করে রাখছি। আমি চেষ্টা করি প্রত্যেক দিন স্নানের আগে টেবিলটা পরিষ্কার করার, সেই সঙ্গে এই ঘরগুলো ঝাড় দেওয়ার। কিন্তু আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি আর চলে গেছিলাম বিউটি পার্লারে, ওই জন্যই কিন্তু এই কাজগুলো করা হয়নি। ওই জন্য মামাম ঘুমিয়ে গেছে, তো এই ফাঁকেই কিন্তু কাজবাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। প্রচণ্ড গরম শুরু হয়েছে জানো তো, বেশ কিছুদিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এই যে আবার গরম শুরু হয়েছে। এই তীব্র গরমে কাজবাজ করতেও কিন্তু একদম ইচ্ছা করে না। তো যাই হোক, কাজবাজ তো করতেই হবে। আর এই যে দেখো পাপোশটা কিন্তু বাইরে থেকে একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এখন এই যে পেতে দিলাম। আর এখন জানো তো এই দরজাগুলো না বন্ধ করে রাখতে হয় সব সময়। আমাদের বাড়িতে কটা বিড়াল আছে, ওই বিড়ালগুলো ঘরের মধ্যে চলে যায়, ওই জন্যই কিন্তু চেষ্টা করি এই দরজাগুলো বন্ধ করে রাখার। না হলে কি হয়, ওরা ঘরের মধ্যে গিয়ে পটি করে দেয়, বিছানার উপর গিয়ে শুয়ে থাকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরে ব্লগে। টাটা বন্ধুরা।